দুটি কৃষ্ণগহ্বর একে অপরকে প্রদক্ষিণ করছে। এই প্রথম সেই ছবি ধরলেন জ্যোতির্বিজ্ঞানীরা। গত কয়েক দশক ধরেই এই বিষয়ে একটা ধারণা তৈরি হয়েছিল বিজ্ঞানীদের, কিন্তু তারা নিশ্চিত হতে পারছিলেন না। এবার দুটি কৃষ্ণগহ্বরকে একে অপরকে প্রদক্ষিণ করার ছবি তাদের ক্যামেরায় ধরা পড়েছে, যা পৃথিবী থেকে কয়েকশো কোটি আলোকবর্ষ দূরে রয়েছে। মনে করা হচ্ছে এই ছবি পাওয়ার ফলে গবেষণার ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে। কৃষ্ণগহ্বর আজও মানুষের কাছে রহস্যময়, তা নিয়ে দারুণ আগ্রহ বিজ্ঞানীদের। কল্পবিজ্ঞানে বারবার উঠে এসেছে এই কৃষ্ণগহ্বরের কথা। তা নিয়ে একাংশের মনে রয়েছে উদ্বেগও, কারণ এই কৃষ্ণগহ্বরের আকর্ষণ খুব বেশি। তাদের দিগন্ত দিয়ে কিছু গেলে তাকে গিলে খায় সেটি, এমনকি আলোককেও অনায়াসে খেয়ে ফেলতে পারে। আর সে কারণে কৃষ্ণগহ্বরকে কখনো দেখা যায় না। যদিও বিজ্ঞানীরা ঠিক তাকে ধরে ফেলেছেন, তার ছবিও তুলেছেন। এবার প্রথম দুটি কৃষ্ণগহ্বর পরস্পরকে প্রদক্ষিণ করার ছবি তুললেন বিজ্ঞানীরা, আর তা সম্ভব হয়েছে উন্নত মানের প্রযুক্তির সাহায্যে। মনে করা হচ্ছে দুটি কৃষ্ণগহ্বর কিভাবে একে অপরের সঙ্গে মিশে যায় তা নিয়ে নতুন তথ্য পেতে পারবেন বিজ্ঞানীরা। দুটি কৃষ্ণগহ্বর পরস্পরের সঙ্গে মিশে গেলে প্রচুর শক্তি নির্গত হবে বলে মনে করছেন বিজ্ঞানীদের একাংশ। বিজ্ঞানীরা ছবিতে দেখেছেন দুটি কৃষ্ণগহ্বর মহাজাগতিক নৃত্য করছে, যাকে বলা হচ্ছে কসমিক ড্যান্স। উজ্জ্বল এক কোয়েজারের মধ্যে রয়েছে সেই কৃষ্ণগহ্বর, যার নাম OJ 287। কি এই কোয়েজার? আদিমতম ব্রহ্মাণ্ডের একটি মহাজাগতিক বস্তু হল কোয়েজার। যখন ব্রহ্মাণ্ডে আলো ফোটেনি তখনও ছিল সে। বিজ্ঞানীরা দেখেছেন এই বস্তু থুতুর মতো মহাকাশে ছিটাচ্ছে রাশি রাশি কণা। সেই কণাগুলি বেরিয়ে আসছে প্রায় আলোর গতিবেগে, জন্ম দিচ্ছে শক্তিশালী রেডিও তরঙ্গের। এই কোয়েজার তৈরি হয় সাধারণত কোনো গ্যালাক্সির কেন্দ্রে, আদতে যা দানবাকৃতি কৃষ্ণগহ্বর। এরকমই এক কোয়েজারের মধ্যে রয়েছে সেই দুই কৃষ্ণগহ্বর। OJ 287 কোয়েজারটি পৃথিবী থেকে প্রায় 500 কোটি আলোকবর্ষ দূরে রয়েছে। ফিনল্যান্ডের টুর্কু বিশ্ববিদ্যালয়ের জ্যোতির্বিজ্ঞানী মৌরি ভল্টনেন বলেন, কোয়েজার OJ 287 এতটাই উজ্জ্বল যে কোনো নবীন জ্যোতির্বিজ্ঞানী নিজের টেলিস্কোপ নিয়েও একে দেখতে পারবেন। এর আগে আমাদের পৃথিবী যে ছায়াপথে রয়েছে সেখানে একটি কৃষ্ণগহ্বর দেখতে পান বিজ্ঞানীরা। মেসিয়ের 87 এও একটি কৃষ্ণগহ্বরের হদিশ পেয়েছেন বিজ্ঞানীরা, কিন্তু একে অপরকে এভাবে প্রদক্ষিণ করছে এমন মহাজাগতিক দৃশ্য তারা দেখতে পাননি। বিজ্ঞানী ভল্টনেন বিবৃতিতে বলেন, ছবিতে স্পষ্টভাবে দুটি কৃষ্ণগহ্বর দেখা যাচ্ছে, যেখানে তাদের অবস্থান আসলে প্রত্যাশিত ছিল।
তিনি আরও জানান, কৃষ্ণগহ্বর পুরোপুরি কালো বলে তাকে দেখা যায় না, কিন্তু তার চারপাশে উজ্জ্বল গ্যাস থাকলে তবেই তাকে দেখা যায়। এক্ষেত্রে তাই হয়েছে। ছবিতে আরও দেখা গিয়েছে, দুটি কৃষ্ণগহ্বরের মধ্যে যেটি ছোট তার উৎসমুখটি একটু মোচড়ানো। বিজ্ঞানীরা বলেছেন একে অনেকটা মহাজাগতিক পুচ্ছের মতো দেখতে।